Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, 2025 SLST পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ের সমগ্র সিলেবাস থেকে 60টি MCQ এর সমন্বয়ে আজকের নতুন একটি সিরিজ। তোমাদের অনুরোধে, যদিও আমি মতামত জানতে চেয়েছিলাম, তোমরা সকলেই অধিকাংশই বলেছ 60 নম্বরের ফুল মক টেস্ট চাই, আর সেই অনুরোধ রক্ষার্থেই আজকের এই ছোট্ট প্রয়াস। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, আর যদি ভালো না লাগে দেখতে থাকো, ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে আশা করি। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। এই রচনাকাল জ্ঞাপক ভণিতাটির রচয়িতাকে? বন্ধুরা, তার আগে একটি ছোট্ট কথা বলে নিই। খাতা এবং কলম নিয়ে বসে যাও ভিডিওটি পজ করে, কারণ 1 থেকে 60 পর্যন্তের মধ্যে কটি তুমি পারলে না আর কটি পারলে সেটা তুমি লিখে নোট করে রাখো এবং শেষে কমেন্টে জানাবে, এবং কোনটা পারলে না সেটাও লক্ষ্য করবে এবং সেটার প্রতি জোর দেবে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মালাধর বসু। মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটিতে এই চরণদ্বয় রয়েছে এবং এই গ্রন্থটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম এই তারিখ এবং সালযুক্ত কাব্য। এই মালাধর বসুকেই রুকনুদ্দিন বরবক্সা গুণরাজ খাঁ উপাধি দিয়েছিল। বন্ধুরা, এর পরের প্রশ্ন, মনসামঙ্গলের কাব্যের কবি হলেন, অপশানগুলি দেখো, বিজয়গুপ্ত, নারায়ণদেব, কেতকাদাস, ক্ষেমানন্দ, উপরের সবগুলি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উপরের সবগুলি। এর পরের প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী গ্রন্থটি হল, এখানে সঠিক উত্তর হয়ে যাবে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এর পরের প্রশ্ন, মাছুয়া মাউছা মেছো, এখানে ধ্বনি পরিবর্তনের কোন রীতির দৃষ্টান্ত এটি? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অভিশ্রুতি। সঠিক উত্তর হয়ে যাবে অভিশ্রুতি। 5 নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝা কোন শতকের কবি ছিলেন? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চতুর্দশ শতকের কবি ছিলেন। পরের প্রশ্ন, মোসাফেরদের তীর্থস্থল বলা হয়েছে ড্যাশকে। বন্ধুরা, আমি চারটি অপশানই পড়ব, কারণ এই চারটি অপশান পড়ার মধ্যেই তোমাকে ভাবতে হবে এবং তার মধ্যে যদি তুমি উত্তরটি দিতে পারো তবেই সেটি পেরেছো বলে কাউন্ট করবে, আর যদি এই সময়ের মধ্যে না পারো তবে সেটি পারোনি বলেই ধরে নেবে। তো বন্ধুরা, প্যারিস, লন্ডনকে, মার্সেলসকে, পোর্ট সৈয়দকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পোর্ট সৈয়দকে। বন্ধুরা, এটাই আজকের তোমাদের হোমওয়ার্ক দিলাম আমি কমেন্টে লেখার জন্য যে এই প্রশ্নটি কোথা থেকে নেওয়া হয়েছে, এই প্রশ্নটি কোথা থেকে নেওয়া হয়েছে। এরপরে প্রশ্ন, ঝোড়ো সাধুর দাদা কোথায় থাকেন? বন্ধুরা মনে পড়ছে ঝোড়ো সাধু দাদু কোথায় থাকেন? সেখানে কিন্তু সে যায় না, ঝড় উঠবে বলে। হ্যাঁ, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ক্যানিংয়ে। এরপরের প্রশ্ন, অব্যক্ত 1921 গ্রন্থটির রচয়িতাকে? এক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু এবং রাজশেখর বসু। সঠিক উত্তর হবে জগদীশচন্দ্র বসু। এরপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধা বিরহ খণ্ডটিকে পণ্ডিতেরা কি বলে অভিহিত করেছেন? বিক্ষিপ্ত, প্রক্ষিপ্ত, প্রচ্ছন্ন, উৎকৃষ্ট। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রক্ষিপ্ত। এরপরে প্রশ্ন, হিন্দি ভাষার বঙ্কিম নামে পরিচিত কোন সাহিত্যিক? গোপীনাথ মহান্তি, ভানুভক্ত আচার্য, বিজয় তেন্ডুলকার, ধনপত রায়। সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন ডি, ধনপত রায়, যাকে আমরা মুন্সী প্রেমচন্দ বা নবাব রায় নামে চিনি। বন্ধুরা, গোপীনাথ মহান্তি উড়িষ্যার সাহিত্যিক, ভানুভক্ত আচার্য নেপালের মানুষে রামায়ণের নেপালি অনুবাদ করেছেন, বিজয় তেন্ডুলকার মারাঠার বিখ্যাত সাহিত্যিক এবং ধনপত রায় হচ্ছে তিনি সাহিত্যের হিন্দি এবং উর্দু দুই ভাষাতেই সমানভাবে পারদর্শী ছিলেন, তাই তাকে হিন্দির বঙ্কিম বলা হয়। এর পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলমের ইংরেজি অনুবাদ এর আবার জার্মান ভাষাতেও অনুবাদ করেছেন ইংরেজি থেকে। তো এখন প্রশ্ন হলো সেই জার্মানি অনুবাদটা কে করেন? হেমিংওয়ে, গেটে, এলিয়ট এবং মার্কেজ। সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে গেটে। এরপরে প্রশ্ন, প্রেম বিনে ভাব নাহি ভাব বিনে রস, ত্রিভুবনে যত দেখো প্রেম হন্তে যশ, প্রেমের মহিমা প্রকাশক এই চরণদ্বয় সৈয়দ আলাওলের কোন কাব্যের অন্তর্গত? বন্ধুরা, সৈয়দ আলাওল এবং আরাকান রাজসভার সাহিত্য থেকে ঘুরিয়ে ফিরিয়ে ওই 8-10টা প্রশ্নই চোখে ভাসা ভাসা প্রশ্ন, কিন্তু এখানে একটু আমি প্রশ্নটা একটু মানে গভীর থেকে দিয়েছি, তো সে উত্তর ওর মধ্যেই হবে অবশ্যই। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে পদ্মাবতী কাব্য। এরপরে প্রশ্ন, 304 উপন্যাসের রচয়িতাকে? 304 উপন্যাসের রচয়িতা হলেন বিনয় ঘোষ। সঠিক উত্তর ডি। এরপরে প্রশ্ন, প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত নস্যাস্ত্র বা স্নাপগান প্রয়োগে একটানা কত ঘন্টা হাঁচি থামে না? বন্ধুরা এখানে থামে না হবে, থাকে না রয়েছে, আমার প্রিন্টিং লিখতে একটু মিস্টেক হয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 33 ঘন্টা।
শামুক কবিতাটির অনুবাদক কে? বন্ধুরা, শামুক এই কবিতাটির অনুবাদক হচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এখানেও একটি আমার জানতে চাইলাম, কমেন্টে লিখবে যারা পারবে, এই শামুক গল্পটির মূল কোন ভাষা থেকে নেওয়া হয়েছে, কোন ভাষার কবিতা এটি মূল। এরপরে প্রশ্ন, শব্দ মধ্যস্থ কোনো অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ ধ্বনিতে পরিণত করার নাম ড্যাশ, করার নাম ড্যাশ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, পিনায়ন। বন্ধুরা, ঠিক এর উল্টোটা হবে ক্ষীণায়ন। মহাপ্রাণ ধ্বনিকে অল্প প্রাণে পরিণত করতে গেলে যেটা হবে সেটাই ক্ষীণায়ন, আর এই ক্ষীণায়নের অপর নাম হচ্ছে অল্পপ্রাণ। এরপরের প্রশ্ন 17 নম্বর, নিচের কোনটি বিদ্যাপতির উপাধি নয়? এখানে তিনটি বিদ্যাপতির উপাধি রয়েছে, আরও অনেক রয়েছে বিদ্যাপতির উপাধি বন্ধুরা, কিন্তু আমি এখানে যেহেতু চারটের তো দিতে পারবো এই কারণে তিনটে দিয়েছি আর একটা দিইনি। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় বিদ্যাপতি। দ্বিতীয় বিদ্যাপতি আমরা জানি যে গোবিন্দ দাসকে বলা হয়। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বন্ধুরা, এই প্রথম প্রকাশিত, প্রথম রচিত, প্রথম গ্রন্থাকারে প্রকাশিত, এই বিষয়গুলি মাথায় রাখা আমাদের জন্য বিশেষ জরুরি। তো এক্ষেত্রে বলেছে যে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থটা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কবি কাহিনী, অপশান সি সঠিক উত্তর। মাইকেল মধুসূদন দত্ত কোন পত্রিকার মাধ্যমে সাহিত্য জগতে পদার্পণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে মাদ্রাজ সার্কুলেটর পত্রিকা। পরের প্রশ্ন, টেকচাঁদ ঠাকুর, বন্ধুরা ঢেকচাঁদ ঠাকুর নয় কিন্তু টেকচাঁদ ঠাকুর না, সরি টেকচাঁদ, শুধু টেকচাঁদ ছদ্মনামে কে লিখেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দেশে বিদেশের রচনাকার, চাচা কাহিনীর রচনাকার সৈয়দ মুজতবা আলী, বহু ভাষাবিদ ইনি, অনেকগুলি প্রায় 13-14টা ভাষা জানতেন। বন্ধুরা, এর পরের প্রশ্ন, রামপ্রসাদ সেনকে কবিরঞ্জন উপাধি প্রদান করেন কোন শাসক? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রাজা কৃষ্ণচন্দ্র। এই রাজা কৃষ্ণচন্দ্র ব্যক্তিটি অনেক কজনকেই তিনি বিভিন্ন উপাধি দিয়েছেন, এটি মনে রাখতে হবে। এরপরের প্রশ্ন, নিচের কোনটি লীন বর্ণ? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অ, কারণ অ এর কোনো আকার ওকার নাই। এরপরের প্রশ্ন, প্রহ্লাদের ওজন কত? প্রহ্লাদের ওজন 87 কেজি, 47, 67, 57। বন্ধুরা, প্রহ্লাদের ওজন অ্যাকচুয়ালি আমরা গল্পে পাই 2 মণ 7 সের, 7 সের। সুতরাং 2 মণ সমান যদি 40, 2 মণ সমান যদি 40 40 80 হয়, আর তার সাথে 7 মানে 87 কেজি তো হয় নাকি? তাহলে সঠিক উত্তর অপশান এ। এরপরের প্রশ্ন, উমাচরণ মাস্টার মশাই কোন বইটি পড়তেন? সঠিক উত্তর হয়ে যাবে আক্কেল গুড়ুম।
রত্নের মূল্য জহুরির কাছে এই প্রবাদ বাক্যটি কোন গল্পে পরিলক্ষিত হয়? বন্ধুরা, তপনকে মূল্যায়ন করেছিল তার মেসোমশাই, সুতরাং জহুরি এই রত্নের মূল্য জহুরির কাছে এই প্রবাদটি আমরা পাই জ্ঞানচক্ষু গল্পে। এরপরে প্রশ্ন, রাজশেখর বসুর চলন্তিকার প্রকাশকাল কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 37, 1900। ঝর্ণা কলম নামটি কার দেওয়া বলে লেখক অনুমান করেন? বন্ধুরা, ঝর্ণা কলমের পরবর্তী আপডেট ভার্সন ফাউন্টেন পেন। আর এই ঝর্ণা কলম নামটি কে দিয়েছিল এই নিয়ে লেখকের একটু সংশয় আছে, তবে তিনি অনুমান করেছেন এটা রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন বলে। তাই সঠিক উত্তর হবে অপশন ডি। তিন পাহাড়ের নকশিকাঁথায় ড্যাশ কলরব শূন্যস্থান উপযুক্ত শব্দটি কী হবে? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পাখির, শিশুর, শালিকের না মানুষের? শিশুর কলরব। পরের প্রশ্ন, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতা অবলম্বনে আমাদের ডানে রয়েছে কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ধস। হিয়া মিত্র কোন ক্লাবের সুইমার ছিল? আমরা জানি যে কোনি উপন্যাসে বেশ কয়েকজন সুইমারের আমরা নাম পাই, অমিয়া, বেলা, হিয়া, রমা যোশী, সাধনা দেশপান্ডে, মঞ্জু। তো এদের মধ্যে বালিগঞ্জ সুইমিং ক্লাবে থেকে যে প্রতিনিধিত্ব করতে গিয়েছিল চিপকের সমুদ্র তীরে, সে হচ্ছে হিয়া মিত্র। সঠিক উত্তর হবে সি। নিচের কোনগুলি কর্মপ্রবর্চনীয়? বন্ধুরা, কর্মপ্রবর্চনীয়ের অপর নাম হচ্ছে অনুসর্গ, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি নিকট, চেয়ে, দ্বারা। বাঁশি বাজে, এখানে বাঁশি কী ধরনের কর্তা? বন্ধুরা, আমাদের জানা দরকার যে যখন কোনো বাক্যে কর্তা থাকে না, কর্মটাই কর্তার মতো কাজ করে, তখন সেই কর্মটাকে কর্মকর্তৃবাচ্য বলে। তাহলে এক্ষেত্রে বাঁশি বাজে, এখানে দেখুন কর্তা নাই, বাঁশি কর্ম নিজেই কর্তার মতো কাজ করছে, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কর্মকর্তৃবাচ্য। এরপরে প্রশ্ন, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এই বাক্যে কোন কারক সংগঠিত হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অপাদান কারক। যে কর্মধারায় সমাসে পূর্বপদ উপমেয়, উত্তরপদ উপমান আর সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, থাকে না বন্ধুরা, থাকে না, তাকে বলে উপমিত কর্মধারায় সমাস। অপশন সি সঠিক উত্তর। আর এটার উল্টো হবে উপমান কর্মধারায়, মানে সাধারণ ধর্ম থাকবে তাতে। এরপরে প্রশ্ন, নামমাত্র এটি কোন সমাসের উদাহরণ? অবশ্যই এটি নিত্য সমাসের উদাহরণ। নিত্য সমাসের কোনো ব্যাসবাক্য হয় না। বন্ধুরা, সিপাহী বিদ্রোহের পটভূমিকায় রচিত মহাশ্বেতা দেবীর রচিত উপন্যাস কোনটি? বিখ্যাত একটি উপন্যাস নটি। আর 1084-র মা এটি তার নকশাল আন্দোলনকে, নকশাল আন্দোলন।
এরপরের প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গল্পটি লিখে কুন্তলীন পুরস্কার লাভ করেছিলেন? সঠিক উত্তর হবে মন্দির গল্পটি। এরপরের প্রশ্ন, গার্সিয়া মার্কেজ কোন উপন্যাসটি লেখার জন্য নোবেল পুরস্কার লাভ করেন? বন্ধুরা, সঠিক উত্তর হয়ে যাবে option C, 100 years of solitude. এর পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প গ্রন্থ কোনটি? বন্ধুরা, এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি অপশানগুলো রয়েছে। চৈতালি ঘূর্ণি তার প্রথম প্রকাশিত উপন্যাস, রসকলি তার প্রথম ছোট গল্প, তারপরে দীপার প্রেম তার প্রথম রচিত উপন্যাস, আর ছলনাময়ী তার প্রথম রচিত গল্পগ্রন্থ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ছলনাময়ী। এরপরে প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেন কে? চোখ বুজে একটাই, ওয়ান অ্যান্ড অনলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মধুসূদন দত্ত বিরচিত কৃষ্ণ কুমারী। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের পূর্ব নাম কী ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে যক্ষপুরী। একটা পূর্ব নাম সম্ভবত পরীক্ষা আসার খুব সম্ভাবনা, হয় উপন্যাস হোক হয় নাটক হোক। এরপরের প্রশ্ন, ডক্টর সুকুমার সেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পটিকে পথের পাঁচালীর বীজ বলে মন্তব্য করেছিলেন? তার মানে পথের পাঁচালী যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখবেন তার আগেই একটা তার চিন্তাভাবনা, তার যে বীজ রসদ তিনি জুগিয়েছেন একটি ছোট গল্পে। সেই গল্পটা হচ্ছে কি বলো? সেই গল্পটা হচ্ছে অপশন এ, পুঁইমাচা। এরপরের প্রশ্ন, কবিতা নামক পত্রিকাটি সম্পাদনা করতেন কে? কবিতা নামক পত্রিকাটি সম্পাদনা করতেন অপশন সি, বুদ্ধদেব বসু। এরপরের এই কবিতা, এই পত্রিকাটি পরবর্তীতে প্রেমেন্দ্র মিত্র তিনি সম্পাদনা করেছেন। এর পরের প্রশ্ন, নিচের কোনটি দেশি শব্দের উদাহরণ নয়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে চন্দ্র, অপশন বি। পরের প্রশ্ন, অপিনিহিতি এই নামটি কোন ভাষাবিদ প্রদত্ত? আমাদের সকলের পরিচিত সাহিত্য বাচস্পতি doctor Suniti Kumar Chattopadhyay, option B সঠিক উত্তর। Too many cooks spoil the broth এর অর্থ কী? বন্ধুরা, এটি একটি অনুবাদ, তো এটি সবসময় সরল অর্থ অনুবাদ হয় না, একটু ভাবার্থ অনুবাদ হয়ে থাকে। তো এখানে অতি লোকে গাজন নষ্ট, মানে কোনো একটি কাজ প্রয়োজনের তুলনায় বেশি মানুষ হয়ে গেলে না কোনো কাজের কিছুই হয় না, এই অর্থে এখানে বাক্যটি অতি লোকে গাজন নষ্ট, এটাই যথোপযুক্ত অনুবাদ। এর পরের প্রশ্ন হচ্ছে বার্কিং ডগস সেলডম বাইট, এক্ষেত্রে সঠিকটি হবে যে বেশি ভয় দেখায় সে কম ক্ষতি করে। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর হবে মিতা। বন্ধুরা, এখানে মিতা মানে অমিত, লাবণ্য, কেতকী এসবগুলি এই উপন্যাসের এক একটা চরিত্র। তো মিতার পরবর্তী সংস্করণ নাম পরিবর্তন হয়ে শেষের কবিতা হয়েছে।
এরপরে প্রশ্ন, কাল মধুমাস কাব্যটির কবিকে? কাল মধুমাস কাব্যটির কবি অপশন সি সঠিক উত্তর, সুভাষ মুখোপাধ্যায়। এরপরে প্রশ্ন, বাঙালি দ্বারা রচিত প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থটি কি? বন্ধুরা, এই ব্যাকরণ বই নিয়ে অনেক ঝামেলা আছে। পর্তুগিজ দ্বারা প্রথম রচিত, ইংরেজ দ্বারা প্রথম রচিত, ব্রাসি হ্যালহেড, মানুয়েল দা আসু শামসু এবং বিদ্যাসাগর একটি রচনা করেছেন, আর রাজা রামমোহন রায়। তো অনেকগুলি এখানে জটিল বিষয় আছে, তো সবগুলি বিষয়ে একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। তো এক্ষেত্রে বাঙালি দ্বারা রচিত প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থটি হচ্ছে রাজা রামমোহন রায় বিরচিত গৌড়ীয় ব্যাকরণ। এরপরে প্রশ্ন, বিদ্যাপতি তার ভূপরিক্রমা গ্রন্থটি কোন ভাষায় লিখেছেন? বন্ধুরা, আমরা জানি বিদ্যাপতি একজন অবাঙালি কবি, বাঙালি কবি নন। বিহারের দ্বারভাঙা জেলায় তার নিবাস, আর তিনি রাজসভার কবি। তিনি তিন চারটি ভাষায় রচনা করেছেন, অবহট্ট, ব্রজবুলি, মৈথিলি, সংস্কৃত। এক্ষেত্রে তার ভূপরিক্রমা প্রথম গ্রন্থটি রচিত হয় সংস্কৃত ভাষায়। অপশন ডি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, চণ্ডীদাস ও বিদ্যাপতি প্রবন্ধটি রচনা করেন কে? বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরের প্রশ্ন, বিখ্যাত ঘনাদা বা ঘনশ্যাম দাসের চরিত্রটি স্রষ্টাকে? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র। এরপরের প্রশ্ন, পশ্চাৎপট কার আত্মজীবনীমূলক গ্রন্থ? সঠিক উত্তর হয়ে যাবে বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। ভারতচন্দ্র রচিত প্রথম কাব্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সত্যপ্রিয়ের পাঁচালী, অন্নদামঙ্গল নয়। এরপরে প্রশ্ন, মিছা কথা সিচা জল। বন্ধুরা, এখানে একটি আমার ভুল আছে, এখানে সিচা হবে। সিচা জল কতক্ষণ রাই প্রবাদ প্রতিম চরণটির গ্রন্থের কোন গ্রন্থের? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অন্নদামঙ্গল। এরপরে প্রশ্ন, বঙ্গের গ্যারিক বলা হয় কোন নাট্যকারকে? সঠিক উত্তর হয়ে যাবে গিরিশচন্দ্র ঘোষকে। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকাটি কোনটি? বন্ধুরা, এখানে ধূমকেতু, লাঙ্গল, নবযুগ তিনটি নজরুল ইসলাম দ্বারা সম্পাদিত, সুতরাং অপশন ডি সবগুলো, উপরের সবগুলি। রামায়ণের নেপালি অনুবাদ করেন কে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ভানুভক্ত আচার্য। আয়াপ্পা পানিকর মালায়ালম কবি, মুন্সী প্রেমচাঁদ হিন্দি কবি, গোপীনাথ মহান্তি উড়িয়া কবি। আর ভানুভক্ত আচার্য কবি, তিনি রামায়ণের সংস্কৃত অনুবাদ, সংস্কৃত রামায়ণের নেপালি অনুবাদ করেছিলেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটি লাইক তো অবশ্যই পাওয়ারই যোগ্য নাকি বন্ধুরা, এত কষ্ট এবং এত শ্রম এবং পরিশ্রম ব্যয় করে। তো সকলেরই প্রস্তুতি এবং প্রিপারেশন আরও উন্নত এবং সুন্দর হোক এই কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.